নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব এই লাউয়ের ডোগার একটা নিরামিষ chorchori রেসিপি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি একটুখানি মাছের ডাল ভিজিয়ে রেখেছি। আমি ডালটা বেটে নেব আর মা এই লাউ ডোগাটা কেটে নেবে। এখানে এক কাপ মতো মাছের ডাল আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে এক চামচ মতো জিরা, দুটো তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা একসঙ্গে করে বেটে নেব। খালি পান আসু করি
মনের জোর বয়ে বয়ে কাটতাছি, আর মেশিন মেশিন লাগাই দিলে বুঝতে পারতা, তোমরা তো এমনি বুঝতে পারবো না, ওই জন্যই করি।
এত নাই। আর যে কোনো মেশিন মনে যে যতক্ষণ সচল থাকে ততক্ষণই ভালো, ফালাই দিলে আর জং ধরে যাবে।
হুম, না।
মশলাটাও বাটা হয়ে গেছে আর মা ওইদিকে সব সবজিগুলো কেটে নিয়েছে। এবারে ঝটপট করে রান্নাটা হয়ে যাবে।
আজকের এই chorchori র জন্য যে যে সবজিগুলো আমি নিয়েছি দেখাচ্ছি। এখানে লাউ ডগা কেটে নিয়েছি, আর এখানে আছে গাটি কচু, আলু, আর সঙ্গে আছে ঝিঙে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। এই তেলের মধ্যে দেবো সামান্য একটুখানি লবণ। এবারে এই তেলের মধ্যে দেবো মাছের ডাল বাটা। ডাল বাটাটা তেলের মধ্যে দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ডালের কাঁচা গন্ধটা চলে গেছে, এবারে নামিয়ে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা আলু আর গাটি কচু। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি লবণ আর একটুখানি হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো বেটে রাখা মশলাগুলো। দিয়ে দিচ্ছি আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নেব। এবার এর মধ্যে দেবো কেটে রাখা ঝিঙে আর লাউয়ের ডগা।
এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝিঙে আর লাউয়ের ডগা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার এর উপরে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। লাউয়ের ডগা দিয়েছি, অনেকটা জল উঠে গেছে। এবার ঢাকা দিয়ে আরো বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুলে নেব। সব সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব নামিয়ে রাখা ডালের ভাজাটা। লাউয়ের ডগার নিরামিষ chorchori একদম রেডি হয়ে গেছে। এবারে এক চামচ চিনি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। লাউয়ের ডগার এই নিরামিষ chorchori গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই। লাউয়ের ডগার এই niramish recipe দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানাবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। আজকের এই নিরামিষ chorchori রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।